ফ্লোটিলার শেষ জাহাজটিও আটকে দিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক জলসীমায় দস্যুতার অভিযোগ, ক্ষোভে ফুঁসছে বিশ্ব। মানবতায় অটল থাকার সংকল্প সুমুদ ফ্লোটিলা, নাড়া দিচ্ছে বিশ্ব বিবেককে, বলছেন বিশ্লেষকরা। টেকনাফে একের পর এক অপহরণের নেপথ্যে আরাকান আর্মি, ৯ মাসে নিখোঁজ ২২৮ জেলে। নিম্নচাপের প্রভাবে আজ ও কাল ভারী বৃষ্টির পূর্বাভাস, পাহাড় ধসের শঙ্কায় সতর্কতার নির্দেশ। আমন্ত্রণ চ্যানেল 24-এ বিকেল 4টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ জাহাজটিও আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। The marinette নামের নৌযানে থাকা ৬ অধিকার কর্মীকে তুলে নিয়ে গেছে দখলদাররা। ফ্লোটিলার আয়োজকদের দাবি, আন্তর্জাতিক জলসীমায় অবস্থানকালেই জাহাজটিকে জব্দ করা হয়।
মানবিক নৌবহরে ইসরায়েলের চরম অমানবিক আচরণের সাক্ষী হল বিশ্ব। গাজার উপকূলে পৌঁছানোর আগেই সুমুদ ফ্লোটিলার সবশেষ নৌযানটিও আটকে দিয়েছে দখলদাররা। শুক্রবার সকালে ম্যারিনেট নামের নৌযানটিতে জলদস্যুদের মতো হামলে পড়ে ইসরায়েলি নেভি, তুলে নিয়ে যায় ৬ মানবাধিকার কর্মীকে। ফ্লোটিলার আয়োজকদের দাবি, গাজা থেকে প্রায় ৪২ নটিক্যাল মাইল দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল পোল্যান্ডের পতাকাবাহী নৌযান ম্যারিনেট। এরপরও নিয়ম লঙ্ঘন করেই বাধা দেয় ইসরায়েল। এর আগে আটকে দেওয়া হয় আরও ৪৩টি নৌযান। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বলছে, অনশন শুরু করেছেন ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী থাকা মানবাধিকার কর্মীরা। শেষ খবর পর্যন্ত শতাধিক অধিকার কর্মীকে নেওয়া হয়েছে কুখ্যাত কেতজিওত কারাগারে। সেখান থেকে তাদের ইউরোপ ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে তেল আবিব। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশের চেষ্টা করায় আটক করা হয়েছে অধিকার কর্মীদের। তবে ফ্লোটিলা ট্র্যাকারের তথ্য বলছে, আন্তর্জাতিক জলসীমায় থাকা অবস্থাতেই হামলার ধরপাকড় শুরু করে আইডিএফ। তেল আবিবের দাবি, এসব নৌবহরের সাথে সম্পর্ক আছে হামাসের, যদিও এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। ত্রাণবহরের ওপর এমন আচরণে এরই মধ্যে কূটনৈতিক চাপে পড়েছে তেল আবিব।
সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল তাদের সবগুলি জাহাজকে আটক করেছে।
এদিকে শেষ ভিডিও বার্তায় ইসরায়েলি আক্রমণ আর আক্রোশের শঙ্কা জানান ফ্লোটিলায় অংশ নেয়া বাংলাদেশি অধিকারকর্মী শহীদুল আলম।
আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে ৮টা ছোট নৌকা কথা বলা ছাড়া।
এ সময় আন্তর্জাতিক জলসীমায় নৌযানগুলোর ওপর ইসরায়েলি বর্বরতার বর্ণনা দেন তিনি।
এখন কথার সময় পেরিয়ে গেছে, এখন লড়াইয়ের সময়, এখন কাজ আমরা যেটা করতে পারি, যেহেতু।
ওয়ালিউল্লাহ ফারুক, channel 24।
ত্রাণবাহী নৌবহর এবং ২ শতাধিক মানবাধিকার কর্মী আটকে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গোটা বিশ্ব। প্যারিস, রোম সহ বিভিন্ন শহরে বিক্ষোভে নেমেছে লাখো মানুষ। দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। ইসরায়েলের সাথে কূটনৈতিক আর ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার পথে বেশ কয়েকটি দেশ।
আন্তর্জাতিক জলসীমায় জলদস্যুর মতো গাজার বাসিন্দাদের ত্রাণ আটকে দিয়ে বিশ্ব সম্প্রদায়ের তোপের মুখে ইসরায়েল। তেল আবিবের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে কোটি মানুষ। দেশে দেশে চলছে বিক্ষোভ, ভাঙচুর, কূটনৈতিক আর ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার পথে কেউ কেউ। স্পেনের বার্সেলোনায় বিক্ষোভে জড়ো হয় প্রায় ১৫,০০০ মানুষ। পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে মূল সড়ক ধরে এগিয়ে চলে বিক্ষোভকারীরা। এ সময় গাজা তুমি একা নও বলে স্লোগান দেয় তারা। এক পর্যায়ে লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পুলিশ। প্যারিসে প্লেস the লা রিপাবলিকে প্রায় ১,০০০ মানুষ বিক্ষোভ মিছিল করেন। দক্ষিণ ফ্রান্সের মার্সেই নগরে বিক্ষোভকারীরা অস্ত্র প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠানের কার্যালয় অবরোধ করে। অভিযোগ আছে, ওই প্রতিষ্ঠানটি অস্ত্রসহ সামরিক সরঞ্জাম ইসরায়েলের কাছে বিক্রি করে। বিক্ষোভে উত্তাল ইতালির রোম, মিলান সহ প্রায় সবগুলো শহর। নৌবহরের সঙ্গে সংহতি জানাতে শুক্রবার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির প্রধান শ্রমিক ইউনিয়নগুলো। কর্মীদের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে আহ্বান জানান বিক্ষোভকারীরা। সুইজারল্যান্ডের জেনেভায় বিক্ষোভকারীদের ওপর স্প্রে, জলকামান আর কাদানে গ্যাস ছুড়ে ছত্রভঙ্গ করে পুলিশ। তুরস্কের ইস্তাম্বুলে ইসরায়েলি দূতাবাস ঘিরে বিক্ষোভ করে হাজারো মানুষ। দখলদারদের ওপর সর্বাত্মক অবরোধের দাবি জানান তারা। কুয়ালালামপুরে মার্কিন দূতাবাসের সামনেও বিক্ষোভে নামে বহু মানুষ। ফ্লোটিলার যাত্রীদের মুক্তির দাবিতে নেদারল্যান্ডসে বিক্ষোভ করেছেন পরিবার ও স্বজনেরা। আটক অধিকার কর্মীদের ওপর ইসরায়েলের এমন আচরণের বিরুদ্ধে নিজ দেশের সরকারের হস্তক্ষেপ চাইছেন অনেকে। যদিও এ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি জাতিসংঘ। ওয়ালিউল্লাহ ফারুক, channel 24।
অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনের জন্য ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাধার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামী। আজ জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ হয়। পরে একটি প্রতিবাদ মিছিল বের করেন তারা। এতে জামায়াতে ইসলামীর নেতাকর্মী সহ বিভিন্ন ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। মিছিল পূর্ববর্তী বিক্ষোভ সমাবেশের আলোচনায় জামায়াতের ঢাকা মহানগর ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে জাতিসংঘ ও ওআইসির কাছে আহ্বান জানান তারা।
সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে, অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে, এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
কেবল সমুদ্র যাত্রা নয়, মানবতায় অটল থাকার এক সংকল্প গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যা বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে মানবতার প্রকৃত অর্থ। ইসরায়েলি অবরোধ ভাঙতে না পারলেও বিবেককে নাড়া দিতে যে ঝড় তারা তুলেছেন, ভূমধ্যসাগর পেরিয়ে তার রেশ ছড়িয়েছে বিশ্বের প্রতিটি প্রান্তে। মিলা খন্দকারের রিপোর্ট।
অবরুদ্ধ গাজায় যখন চলছিল নির্বিচার ইসরায়েলি আগ্রাসন, বিশ্ব মোড়লদের ডাকেও যখন থামেনি গণহত্যা, তখন ভূমধ্যসাগরে প্রতিরোধের প্রতীক হয়ে আশায় ভেলা ভাসিয়েছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যেখানে ধর্ম, বর্ণ, মত ও পথ নির্বিশেষে এক হন ৪৪ দেশের মানুষ। শুধুই ত্রাণ দিতে ফিলিস্তিন উপকূলে এই যাত্রা নয়, বরং এ পথে বিশ্ববিবেক এক হয় মানবতার তরে।
সুমুদ ফ্লোটিলাকে মোটেও খাটো করে দেখা যাবে না, কারণ এটা রেজিস্ট্যান্সের প্রতীক, এটা সাধারণ মানুষের প্রতীক। এটা যে প্যালেস্টাইনের মানুষের প্রতি সাধারণ মানুষের যে আস্থা এবং তাদের যে সিম্প্যাথি, সেটারই প্রতিফলন। সুতরাং সেইটাকে হয়তো ইসরায়েল সিম্বলিক ভাবে হোক বা নন সিম্বলিক ভাবে হোক, সেটাকে নিয়ে হয়তো দুশ্চিন্তায় আছে বলেই এত বড় রকমের ব্যত্যয় তারা ঘটাতে চাচ্ছেন।
সুমুদ ফ্লোটিলার অগ্রগামী অংশের সবকটি জাহাজই ইতিমধ্যে চলে গেছে ইসরায়েলি কবজায়। তবে এখনও যাত্রা থামায়নি পরে রওনা দেয়া শহীদুল আলমের কনসায়েন্স সহ বাকি ৯টি। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনায় নগ্নভাবে ফুটে উঠেছে ইসরায়েলের নির্লজ্জ জায়নবাদী আধিপত্যবাদ।
গ্লোবাল পাওয়াররা যেভাবে আন্তর্জাতিক আইনকে ব্যত্যয় ঘটান এবং সেটাকে বাইপাস করেন, সেটা কিন্তু এখন নিউ নর্মালে পরিণত হয়েছে।
এটা কিন্তু সবার সামনে খুলে গেল যে ওরা হচ্ছে যে এখানে হচ্ছে যে ওরা প্যালেস্টিনিয়ান জনগণকে ৭০ বছর ধরে পরিকল্পিতভাবে এবং পশ্চিমা বিশ্বের সমর্থন নিয়ে ওরা কিন্তু এই কাজগুলো করছে। প্যালেস্টিনিয়ান জনগণকে ওরা নিষ্পেষিত করতে চাচ্ছে।
ফ্লোটিলার যাত্রী হিসেবে আটক হয়েছেন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিলিপাইন, তুরস্ক, জাপান সহ ২৪টি দেশের নাগরিক, যাদের সাথে যুক্তরাষ্ট্রের রয়েছে নিরাপত্তা চুক্তি, রয়েছে ন্যাটোভুক্ত দেশ ও খোদ যুক্তরাষ্ট্রের নাগরিকরাও। বলা যায় এর মাধ্যমে প্রায় অর্ধেক পৃথিবীর সাথেই যেন একরকম অদৃশ্য যুদ্ধে নেমে পড়েছে ইসরায়েল। এ ঘটনায় এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র নিষ্ক্রিয় ভূমিকায় থাকলেও অগ্নিগর্ভ হয়ে উঠেছে এশিয়া ইউরোপের দেশগুলো। ইতোমধ্যে কলম্বিয়া থেকে ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করা হয়েছে, বাতিল করা হয়েছে দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি। স্পেন, মালয়েশিয়া, তুরস্ক সহ বিভিন্ন দেশেও নতুন করে শুরু হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। মিলা খন্দকার, channel 24।
আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি বাহিনীর গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে নিন্দা জানানো হয়। এতে বলা হয়, এই ঘটনা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ইসরায়েলের ব্যবহারের নির্লজ্জ প্রকাশ। এ ঘটনায় ইসরায়েলি বাহিনী কর্তৃক আটক সকল মানবাধিকার কর্মীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। বিবৃতিতে আরও বলা হয়, গাজায় মানবাধিকার কর্মীদের অবাধ প্রবেশাধিকার দিতে হবে। ভয়াবহ দুর্দশা, অব্যাহত দুর্ভোগের মুহূর্তে ফিলিস্তিন জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছে বাংলাদেশের সরকার।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
কক্সবাজারের টেকনাফে নদী আর সাগরের জলরাশি যেন নিখোঁজ হওয়ার গল্প, যেখানে মাছ ধরতে গিয়ে হরহামেশাই হারিয়ে যান জেলেরা। ৯ মাসে এমন ২২৮ জনকে অপহরণের নেপথ্যে রয়েছে আরাকান আর্মির তৎপরতা। টেকনাফে অপরাধ চক্র নিয়ে হিরণ খানের ৫ পর্বের ধারাবাহিকের আজ প্রথমটি, ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
নাফ নদীর জলে জীবন চলে টেকনাফের বহু মানুষের। এপার থেকে দেখলে জল আর জেলের এই মিতালি খোরাক জগায় নয়নাভিরাম সৌন্দর্যের, কিন্তু ওপারে আছে নানা অপরাধের গল্প। মাছ ধরতে নেমে হরহামেশাই হারিয়ে যান জেলেদের অনেকে, দীর্ঘ অপেক্ষাতেও ফেরেন না কেউ কেউ।
মালিক ছিল আমার বাবাইও মাঝি ছিল, ট্রলারও মালিক ছিল।
শাহপরীর দ্বীপে বহু বছর ধরে মাছ শিকার করে জীবন চালান মাহমুদুল।
এখন বর্তমানে আমিও, আমার ছোট ভাইও একটা আছে, আজকে চলে গেছে।
চলতি বছর ফেব্রুয়ারিতে তার জীবনে ঘটে গেছে ১৭ দিনের বিভীষিকা। তাকে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর অবস্থান সম্পর্কে নানা তথ্য জানতে চায় আরাকান আর্মি।
আমাকে নিয়ে গেছিল 11ই ফেব্রুয়ারি। নৌকা দিয়ে। ওরা আমাদের যে বাংলাদেশের বিজিবি কোন জায়গায় ডিউটি করে, হেস্তান বা বাংলাদেশে আমাদের শাহপুর দ্বীপে কত বাহিনীর ক্যাম্প আছে, কোথায় কোথায় ডিউটি করে, ওইগুলো জিজ্ঞাসা করতেছিল।
কেবল মিয়ানমারের বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী নয়, কেউ কেউ অপহরণের নাটক সাজিয়ে জড়িয়ে পড়ছেন মাদক কারবারে।
আমাদের জন্য মাল আনবা, আমরা আপনাদেরকে ইয়াবা দিব, মাল থেকে আপনারা লাভ করবেন, আবার ইয়াবা থেকে লাভ করবেন।
কি মাল?
খাদ্য, চাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ সব কিছু ওদের চাহিদা।
মানে ওদেরকে চাল পেঁয়াজ মরিচ দিলে ওরা ইয়াবা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছ থেকে পাওয়া তথ্যে আমাদের গন্তব্য পাশের এলাকার একটি পরিবারে, যেখানে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্যের।
এই নারীর স্বামী মিয়ানমারে আরাকান আর্মির হাতে আটকে আছেন দীর্ঘদিন ধরে।
স্বামী চাই না, স্বামী হরে আই হবার না ভাই, আরে হবার চাই, আরে তো এরা আনি দো সরকারের তুই দাবি করি।
অপহৃত জেলের একমাত্র সন্তানের আর্তনাদ আরেকবার বাবা বলে ডাকার। এই পরিবার জানে না কি ঘটেছে তার ভাগ্যে।
শমশিতা বেগম অপেক্ষা করছেন তার স্বামীর জন্য। ঠিক শমশিতা বেগমের মতন এমন বহু পরিবার রয়েছে যাদের মূল সংসারের যে ব্যক্তিটি সে আটকা আছেন মিয়ানমারে। তাদের একটাই দাবি, খুব দ্রুত তাদের এই পরিবারের স্বজনদের ফিরিয়ে পাবার।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, এ বছরের ১ জানুয়ারি থেকে এখন পর্যন্ত ২২৮ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের ৯৫ জন বাঙালি আর ১৩৩ জন রোহিঙ্গা। এর মধ্যে ১২৪ জনকে ফেরত এনেছে বিজিবি। এখনও আরাকান আর্মির হাতে বন্দী আছে ১০৪ জন। বিজিবি জানায়, ওই জেলেদের অনেকেই জড়িত অপরাধমূলক কর্মকাণ্ডে, যাদের বেশিরভাগই রোহিঙ্গা।
জেলে ছদ্মবেশে বা বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে, আটকের মতো বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে ৫-৭ দিনের জন্য ওই পাশে রয়ে যাওয়ারও একটা বিষয় আমরা দেখেছি। প্রান্তিক পর্যায়ের জেলেরা কিছু আর্থিক মুনাফার প্রলোভনে এই জায়গাটায় জড়িত আছে, এদেরকেও আমরা আইডেন্টিফাই করছি।
টেকনাফে বাংলাদেশি জেলে ও রোহিঙ্গাদের অপরাধ দমনে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। Hiron Khan, channel 24, Teknaf, Cox's Bazar.
মহাসড়ক নয়, যেন মহাভাগাড়ে পরিণত হয়েছে ঢাকা আরিচার রাস্তা। একই অবস্থা ঢাকা টাঙ্গাইল মহাসড়কেরও। প্রতিদিন ৪,০০০ টনের বেশি বর্জ্য ফেলা হচ্ছে সড়কে। ফলে দুর্গন্ধ আর যানজটের দুর্বিষহ যন্ত্রণায় দুই মহাসড়কের যাত্রীরা। সেই সাথে আশঙ্কাজনকভাবে স্থায়িত্ব কমছে সড়কের। মমিনুল ইসলাম মমিনের ক্যামেরায় ইজাজ সৌমিকের রিপোর্ট।
মহাসড়ক নয়, যেন মহাভাগাড়। রাজধানীর গাবতলী ব্রিজের পর থেকে দৃষ্টির সীমা যতদূর ততদূর যেন নিঃশ্বাস বন্ধের নিত্যযাত্রা। সড়ক জুড়ে এমন দুর্ভোগ বছরের পর বছর। বাজার থেকে গৃহস্থালী কিংবা হাসপাতাল থেকে শিল্প বর্জ্য সবই ফেলা হচ্ছে ঢাকা আরিচা ও চন্দ্রা মহাসড়কের অন্তত ৫০ কিলোমিটার জুড়ে।
রিস্ক হয়ে যায় আমাদের জন্য। ব্রেক করলে আমাদের ব্রেক ঠিক মতো আমরা গাড়ি কন্ট্রোল করতে পারি না।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অনেকে আছে বমি করে ফেলাই দেয়, অসুস্থ হয়ে যায়।
অনেকখানি কাদা হওয়ার কারণে স্যান্ডেল সহ ছিঁড়ে, আবার মনে করেন পা সহ কাদা হয়ে দিয়ে একবারে একাকার।
আশেপাশের কয়েকটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান থেকে পাওয়া তথ্য বলছে, শুধু সাভার পৌর এলাকায় দৈনিক বর্জ্য তৈরি হয় প্রায় ৩৫০ টন। এছাড়া আশুলিয়া, ধামরাই, মানিকগঞ্জ ও গাজীপুর সিটিতে আবর্জনা জমে ৮,০০০ টনেরও বেশি।
আপনাকে নির্দেশনা কে দিছে এখানে ময়লা ফেলতে?
এখানে মনে করেন আগে যারা ফালাই গেছে, কাজ কাম করছে, তাগো লগে লগে আমরাও।
এখানে ময়লা ফেলা আছে বিধায় আমরা মানে ময়লাটা ফেলি, মানে ময়লা যদি ফেলা না থাকতো তাহলে ফেলাইতাম না আর কি।
স্থানীয় প্রশাসন বলছে, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরের এলাকাগুলোর জন্য নির্দিষ্ট ল্যান্ডফিল না থাকায় বর্জ্য ব্যবসায়ীদের সহযোগিতায় ময়লা ফেলতে হচ্ছে এখানে।
জায়গাগুলো কিন্তু রোডস অ্যান্ড হাইওয়ে, তো তারা যদি তাদের জমিগুলো হলো যে জায়গাগুলো যদি দেখভাল করে, তাদের ভিজিলেন্স বাড়ায় এবং আমরা হলো যে বিভিন্ন সময় মোবাইল কোর্ট আমাদের ম্যাজিস্ট্রেট দায়িত্বের মাধ্যমে আমরা কিন্তু সেগুলো হলো যে নিবৃত্ত করার চেষ্টা করে আসছি।
দূরপাল্লার গাড়ি চলাচলের রাস্তায় বর্জ্যের পাহাড় জমলেও যেন মাথা ব্যথা নেই সড়ক ও জনপথ বিভাগের। কেবল উপজেলা প্রশাসনকে মাঝে মাঝে চিঠি দিয়েই দায় সারছে তারা। অবশ্য এ নিয়ে অধিদপ্তরের কোনো কর্মকর্তাই কথা বলতে রাজি নন।
এই শুনেন, ভিডিও হবে না, আপনি ভিডিও দিতে পারবেন।
এদিকে বিশেষজ্ঞদের মতে, মহাসড়কে বর্জ্যের স্তূপ শুধু পরিবেশ দূষণই করে না, রাস্তার স্থায়িত্ব নষ্ট করে, যার আর্থিক ক্ষতি অনেক।
ভেঙে যাচ্ছে, এটা ডিপ্রেস হয়ে যাচ্ছে এবং পাশে সরে যাচ্ছে। তার মানে এই এক্সটার্নাল যে ইম্প্যাক্টটা আছে সে নিচের স্তরে গিয়ে এগ্রিগেটের বন্ডিংয়ের ফলে ধারণ ক্ষমতাটাকে সে কমিয়ে দিচ্ছে।
পরিবেশ সংরক্ষণ আইনের কঠিন বর্জ্য বিধিমালা ২০২১ অনুযায়ী জনবসতি বা মহাসড়কের পাশে বর্জ্য ফেলা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। গাবতলী থেকে ধামরাই পর্যন্ত শুধু ২৮ কিলোমিটারে অন্তত ৪৬ জায়গায় ফেলা হয় বর্জ্য, অর্থাৎ প্রতি আধা কিলোমিটার পরপর বর্জ্যের স্তূপ দেখা যায়। আর নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত ২০ কিলোমিটার সড়কের অন্তত ১৯ জায়গায় ময়লা ফেলা হয়। দিনের পর দিন এভাবে মহাসড়কে বর্জ্য ফেলে যেভাবে ভাগাড়ে পরিণত করা হচ্ছে, তাতে ভুক্তভোগীদের প্রশ্ন, এসব দেখভালের আদৌ কি কেউ আছে? Ijaz Soumik, channel 24, Ashulia, Dhaka.
রাজধানীর গুলশানের নিজ বাসায় কথা বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
গণতন্ত্রের স্বার্থে ঐক্যবদ্ধ থাকব।
ভাইয়া, যেটা বলছিলাম যে আসলে এখন যে অবস্থা, নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, এই অবস্থায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে রাখার বিষয়ে বিএনপির অবস্থানটা কি?
একটু আগেই তো সেই কথা বললাম যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হবে। আদালতেই নির্ধারণ করবে আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারবে কিনা। কারণ যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, দীর্ঘ 16-17 বছর ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম রেখেছিল এবং যারা গুম, খুন, হত্যা সহ অসংখ্য মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, যারা বাংলাদেশের গণতন্ত্রকে বিনাশ করেছে সাংবিধানিকভাবে এবং রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে, অপরাজনীতির মধ্য দিয়ে, তাদের বিচার বাংলাদেশের মানুষ চায়। গণ অভ্যুত্থানের একটি বার্তা হচ্ছে এই গণহত্যাকারীদের বিচার হতেই হবে। তো সুতরাং আওয়ামী লীগকে যারা পরিচালনা করছে ব্যক্তি হিসেবে, যারা সরকারে ছিল, অবৈধ হলেও তো সরকারে ছিল, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য মন্ত্রী, এমপি এবং তার দোসরদের ব্যক্তিগতভাবে তাদের অপরাধের জন্য আইসিটি কোর্টে মামলা দায়ের হয়েছে অনেকের বিরুদ্ধে, আরও অনেক হবে, কিন্তু দল হিসাবে রাজনৈতিক দলের বিরুদ্ধে এখনো পর্যন্ত মামলা দায়ের হয়নি। সুতরাং রাজনৈতিক দল হিসাবে এবং ব্যক্তি হিসাবে যারা দায়ী সেই সমস্ত অপরাধের জন্য উভয় বিচারই হতে হবে বাংলাদেশে। এর আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা বিএনপির কোনো বিষয় নয়, সেটা জনগণের বিষয়, সেটা আইন আদালতের বিষয়। আদালতেই আমরা এখনো মনে করি সরকারের খুব দ্রুত।
রাজধানীর গুলশানের নিজ বাসায় কথা বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরাসরি ছিলাম সেখানে। রাজধানীর মিরপুরে গুলি করে আতঙ্ক সৃষ্টির পর একটি যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হয়েছে। সকাল ৭টার দিকে সেনপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নেভানোর পর বাসটি জব্দ করে পুলিশ। তবে এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার জানান, ঘটনার কারণ ও জড়িতদের বিষয়ে জানতে তদন্ত শুরু হয়েছে। তবে সম্প্রতি আলিফ পরিবহনের বাস কোম্পানি থেকে কিছু কর্মীকে ছাঁটাই করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে ছাঁটাই হওয়া কর্মীদের একটি অংশ এ ঘটনা ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেই সাথেই থাকুন।